নমস্কার, আজকে আমরা A B T A higher secondary test paper দু হাজার তেইশ দু হাজার চব্বিশের আমরা যে এডুকেশনের প্রশ্ন উত্তরগুলো করছিলাম, আজকে আমরা এসি তিনশো বাষট্টি নাম্বার পেজের যে প্রশ্নগুলো আছে এমসিকিউ আর এসিকিউ টাইপের প্রশ্নগুলো, সেগুলো সলভ করব। আমরা অনুশীলনীতে এই পেজটি দেখতে পারিনি বলে আমরা এটা ছেড়ে দিয়েছিলাম। আমরা প্রথমে দেখিনি, আমাদের এক শিক্ষার্থী ভাই আমাদের এটি নজরে আনে, তাই আমরা একটু দেরি হলেও এটি তৈরি করছি। আশা রাখছি আপনাদের সুবিধা হবে। তাহলে আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওগুলো বানাতে একটু একটু নয় অনেকটাই পরিশ্রম হয় এবং সময় লাগে। আপনাদের কাছে এটুকু তো আশা করতেই পারি যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করছি। আজকে এসি তিনশো বাষট্টি নাম্বার পেজের এডুকেশনের এমসিকিউ টাইপ দিয়ে শুরু করছি, তারপরে যেভাবে এসিকিউ দিচ্ছিলাম সেভাবেই আমরা করব। তাহলে প্রথম প্রশ্নটি কি আছে? অ্যাবিলিটিস অফ ম্যান কার লেখা? এখানে উত্তর হচ্ছে বি নাম্বার স্পিয়ারম্যান। দুই নাম্বার, ফ্রয়েডের মতে চেতন স্তর কয়টি? তিনটি স্তর, ইদ, ইগো, সুপার ইগো, যে তিনটি স্তর আছে সেই তিনটি স্তরের কথা বলা হচ্ছে। তিন নম্বর প্রশ্ন, শিখন হলো কি? একটি কিন্তু জীবনব্যাপী প্রক্রিয়া, কারণ আমরা সারা জীবনব্যাপী কিন্তু কিছু না কিছু শিখতেই পারি। সে যে কোনো ধরনেরই জিনিস আমরা কিন্তু সারা জীবনব্যাপী মৃত্যুর আগ পর্যন্ত আমরা কোনো না কোনো জিনিস কিন্তু শিখতেই পারি। সেই জন্য শিখনকে বলা হচ্ছে জীবনব্যাপী প্রক্রিয়া। চার নম্বর প্রশ্ন, মনোযোগের বিষয়গত বা বস্তুগত, আমরা বইয়ে দেখি অনেক সময় মনোযোগের বিষয়গত, বস্তুগত বা উদ্দীপক সংক্রান্ত শর্ত কি? তীব্রতা। পাঁচ নম্বর প্রশ্ন, গ্যাগনের মতে শিখনের শেষ স্তর কোনটি? সবথেকে শেষ স্তর হচ্ছে কাঠিন্যতার দিক থেকে সমস্যা সমাধানের শিখন যেটি আছে সেটি গ্যাগনের যে আট রকমের শিখনের স্তর বলা হয়েছে সেখানে বি নাম্বার উত্তর সমস্যা সমাধানের শিখন। মনে রাখবেন, গ্যাগনের মতে যদি প্রথম স্তর আসে অথবা একটু যদি ঘুরিয়ে প্রশ্ন আসে কাঠিন্যতার দিক থেকে সরলতম বা প্রথম স্তর, তাহলে উত্তর কিন্তু সংকেতমূলক শিখন, প্রশ্ন কিন্তু ঘুরেও আসতে পারে। তাহলে গ্যাগনের মতে শিখনের শেষ স্তর বলেছে, শেষ স্তরের বদলে কাঠিন্যতার দিক থেকে সব থেকে কঠিনও এইভাবে কিন্তু দিতে পারে। গ্যাগনের মতে শিখনের সব থেকে কঠিনতম যে স্তরটি সেটি কি? সমস্যা সমাধানের শিখন বা শেষ স্তর।
ছয় নম্বর প্রশ্ন, প্যাভলভের অনুবর্তনটি কি? এস টাইপ অনুবর্তন। আপনারা কমেন্ট বক্সে লিখে জানান আর টাইপ অনুবর্তনটি কার দেওয়া, দেখি কে সঠিক উত্তর দিতে পারে। আর টাইপ অনুবর্তনটি কে দিয়েছে আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। সাত নম্বর প্রশ্ন, আই রাশিবিজ্ঞানকে কি বোঝায়? আই হল তো আই হলো ইন্টারভেল। ইন্টারভেল বলতে শ্রেণীর ব্যবধান, শ্রেণীর ব্যবধানকে আই দিয়ে রিপ্রেজেন্ট করা হয়, ইন্টারভেল বা শ্রেণীর ব্যবধান। আট নম্বর প্রশ্ন, টাইম কার্ভ কে ব্যবহার করেছিলেন? A number Thorndike. Time curve কে ব্যবহার করেছিলেন? থর্নডাইক। টাইম কার্ভ কিন্তু একটি লেখচিত্র, হ্যাঁ মনে রাখবেন। নয় নম্বর প্রশ্ন, আঠারো পনেরো পঁচিশ বারো দশ এর গড় কি? গড় মানে কি? ইংরেজিতে মিন। তাহলে আঠারো পনেরো পঁচিশ দশ বারো দশ এর মিন বের করার নিয়মটি কি? প্রথমে আমরা এই সংখ্যাগুলো সবগুলোকে যোগ করব, তারপর কতগুলো নাম্বার আছে? একটি, দুটো, তিনটি, চারটি, পাঁচটি, তাহলে পাঁচ দিয়ে ভাগ করব। তাহলে এই সংখ্যাগুলো যোগ করে পাঁচ দিয়ে ভাগ করলে কি পাওয়া যায় আপনারা ক্যালকুলেট করুন বা ক্যালকুলেটরে ক্যালকুলেট করে দেখুন কত আসছে। আমার এই উত্তরটি, যে উত্তরটি দিয়েছি এটি সঠিক কি না। বি নাম্বার উত্তর ষোলো। আপনারা প্রথমে এই সংখ্যাগুলোকে যোগ করবেন, তারপরে পাঁচ দিয়ে ভাগ করবেন। আট দশ নম্বর প্রশ্ন, মাধ্যমিক শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন? মাধ্যমিক শিক্ষা কমিশনের অপর নাম হচ্ছে মুদালিয়া কমিশন, মনে মনে রাখবেন। মাধ্যমিক শিক্ষা কমিশন মানে মুদালিয়া কমিশনের কথা বলা হচ্ছে, অথবা ইংরেজিতে সেকেন্ডারি এডুকেশন কমিশন। আপনাদের যে কোনো নামেই কিন্তু প্রশ্ন আসতে পারে। এখানে মাধ্যমিক দেওয়া আছে বলে যে মাধ্যমিক আসবে তা নয়, এখানে মুদালিয়া কমিশনও দেওয়া হতো বা সেকেন্ডারি এডুকেশন কমিশনও লেখা থাকতে পারতো, আপনাদের কিন্তু বুঝে নিতে হবে। তাহলে মাধ্যমিক শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন? লক্ষণ স্বামী মুদালিয়ার, মনে রাখবেন। এগারো নম্বর প্রশ্ন, সংবিধানের কত নম্বর ধারায় প্রাথমিক শিক্ষা স্তরে মাতৃভাষা শিক্ষার কথা বলা হয়েছে? এখানে তিনশো পঞ্চাশের এ নাম্বারে, কিন্তু একটু সংবিধানটা দেখবেন ভালো করে, ওখানে লেখা আছে সংবিধানে কত নাম্বার ধারায় সংখ্যালঘুদের প্রাথমিক শিক্ষা স্তরে মাতৃভাষা শিক্ষার কথা বলা হয়েছে, তিনশো পঞ্চাশের এ নাম্বার। বারো নম্বর প্রশ্ন, কিন্ডার গার্টেন এর প্রবর্তক কে? ফ্রোয়েবেল। কোঠারি কমিশন গুরুত্ব দিয়েছে কোন শিক্ষা কাঠামোকে? এটা কিন্তু শিক্ষা কাঠামো। এখানে ten plus two plus three plus two আমরা যে পড়াশোনা করেছি, যে সময় করেছি, বা আজ থেকে এক দেড় বছর দু বছর আগে যারা পড়াশোনা করছেন বা যারা এখন কলেজ শেষ করছেন বা ইউনিভার্সিটি পড়ছেন, তারা কিন্তু এই কাঠামোটিতেই পড়াশোনা করছেন। কিন্তু জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি সালের নতুন জাতীয় শিক্ষানীতি হিসাবে কিন্তু এই কাঠামোটি পরিবর্তন হয়েছে। সেজন্য মনে রাখবেন কোন কমিশন বা কোন শিক্ষানীতি কথা এখানে বলা হচ্ছে, প্রত্যেকটি শিক্ষানীতি বা কমিশনে কিন্তু স্ট্রাকচার কিন্তু আলাদা।
কোঠারি কমিশনের মতে বা Kothari commission ten plus two plus three plus two এই যে কাঠামো এটি দিয়েছেন। নেক্সট চোদ্দ নম্বর প্রশ্ন, কারিগরি শিক্ষার সঙ্গে সম্পর্কিত একটি সংস্থা হলো এআইসিটিই। আমাদের কমেন্ট বক্সে লিখে জানান এআইসিটিইর ফুল ফর্ম কী। প্রাক প্রাথমিক শিক্ষার বিস্তারকাল ড্যাশ থেকে ড্যাশ। প্রাক প্রাথমিক শিক্ষার বিস্তারকাল ড্যাশ থেকে ড্যাশ বছর। বর্তমানে যে শিক্ষা ব্যবস্থা আছে সেটা কিন্তু তিন থেকে পাঁচ বছর। আপনারা একটু ভালো করে বইটি দেখে নেবেন, তিন থেকে পাঁচ বছর। বইয়ে আছে আড়াই থেকে পাঁচ বছর, সেখানে আমরা তিন থেকে পাঁচও বলতে পারছি, এখানে দু থেকে পাঁচ, কিন্তু দু হলে একটু ছোট হয়ে যায়, আমরা তিন থেকে পাঁচই অ্যান্সার করব। ষোলো নম্বর প্রশ্ন, যে শিক্ষাস্তরের সঙ্গে অপারেশন ব্ল্যাকবোর্ড জড়িত সেটি হচ্ছে প্রাথমিক শিক্ষা। নেক্সট সতেরো নম্বর, জনার্দন রেড্ডি কমিটি কত খ্রিস্টাব্দে গঠিত হয়? উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে জনার্দন রেড্ডি কমিটি। আঠারো নম্বর প্রশ্ন, পিওএ উনিশশো বিরানব্বই হলো প্রোগ্রাম অফ অ্যাকশন। পিও এর পিও এর ফুল ফর্ম হচ্ছে programme of action, programme of action, A number. উনিশ নম্বর প্রশ্ন, ডিপিইপির ফুল ফর্ম কি? District primary education programme, district primary education programme, B number উত্তর। কুড়ি নম্বর প্রশ্ন, বয়স্ক শিক্ষা কর্মসূচির অন্তর্গত ব্যক্তিদের বয়স সীমা কত? বয়স্ক সীমার অন্তর্গত হচ্ছে পনেরো থেকে পঁয়ত্রিশ বছর। তা বয়স্ক শিক্ষা কাদের বলা হয় বা কাদের দেওয়া হয়? পনেরো থেকে পঁয়ত্রিশ বছরের যারা শিক্ষার্থীরা আছে, যারা ন্যূনতম শিক্ষা প্রাথমিক শিক্ষাটি গ্রহণ করেনি, তাদের জন্য যে শিক্ষা ব্যবস্থা সেটিকে বলা হচ্ছে বয়স্ক শিক্ষা। বয়স্ক শিক্ষা মানে এই নয় যে পঞ্চাশ ষাট বছরের শিক্ষার্থীদের বা বয়স্ক ব্যক্তিদের আমরা শিক্ষা দিচ্ছি, তা নয়। বয়স্ক শিক্ষা মানে পনেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে যারা ন্যূনতম প্রাথমিক শিক্ষাটিও গ্রহণ করেনি তাদের জন্য যে শিক্ষা ব্যবস্থা সেটা হচ্ছে বয়স্ক শিক্ষা। একুশ নম্বর প্রশ্ন, ব্রেল লেখা হয় কটি বিন্দুতে? ছটি বিন্দু দিয়ে। বাইশ নম্বর প্রশ্ন, শিক্ষার চারটি স্তম্ভের মূল প্রবক্তা হচ্ছে ডেলার কমিশন। তেইশ নম্বর প্রশ্ন, কম্পিউটারের মাউস হলো একটি ইনপুট ডিভাইস। ইনপুট ডিভাইস মানে যেটা দিয়ে বা যার মাধ্যমে আমরা কম্পিউটারের ভিতরে কিছু জিনিস প্রবেশ করি। এই যে যেই পেজটা দেখতে পাচ্ছেন, এই পেজটা কিন্তু আমরা প্রিন্টারে স্ক্যান করেছি, তার জন্য কিন্তু আমাদের মাউসের সাহায্য লেগেছে। স্ক্যানার, প্রিন্ট স্ক্যানার, তারপর হলো মাউস, কিবোর্ড, এগুলো কিন্তু ইনপুট ডিভাইস। কিন্তু প্রিন্টার, প্রিন্টার হচ্ছে কিন্তু আউটপুট ডিভাইস, কারণ প্রিন্টার, প্রজেক্টার এগুলো কিন্তু আউটপুট ডিভাইস। কারণ প্রিন্টার থেকে আমরা কী করছি, কম্পিউটারের ভিতরে জিনিস প্রিন্ট করে বের করছি। সেহেতু কম্পিউটারের ভেতরে জিনিস প্রিন্টের মাধ্যমে প্রিন্ট করছি, প্রজেক্টারের মাধ্যমে কম্পিউটারের ভেতরে জিনিস আমরা কিছু প্রজেক্ট করছি, দেখাচ্ছি, তাহলে সেগুলো হচ্ছে আউটপুট ডিভাইস। এগুলো মনে রাখবেন কাকে ইনপুট ডিভাইস, আউটপুট ডিভাইস বলে। চব্বিশ নম্বর প্রশ্ন, শিক্ষা প্রযুক্তি আলোচনা করে কি নিয়ে? শিক্ষার নির্দেশনা নিয়ে। তাহলে এগুলো গেল আমাদের এমসিকিউ টাইপের প্রশ্ন। এখানে যে এসিকিউ টাইপের প্রশ্নগুলো আছে সেই এসিকিউ টাইপ প্রশ্নগুলো, কিউ টাইপের প্রশ্নগুলো আমরা যেভাবে লিখে করছিলাম সেভাবে লিখে দিয়েছি, তাহলে সেগুলো দেখুন। আর আপনাদের কাছে অনুরোধ, বারবার একটি অনুরোধ করছি যে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন অবশ্যই, এবং আমাদের কাছে কোনো কিছু জানানোর থাকলে, লেখার থাকলে আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, পরিশ্রম হয় ভিডিওটি বানাতে। তাহলে দুইয়ের এমসিকিউ টাইপ, এসিকিউ টাইপের প্রশ্নগুলো আমরা শুরু করছি। প্রথম প্রশ্নটি কি আছে? মনোযোগের দুটি স্তর কি কি? মনোযোগের দুটি স্তর হচ্ছে বস্তুগত বা ব্যক্তিগত, অন্যভাবে বলে বাহ্যিক নির্ধারক আর অভ্যন্তর নির্ধারক। মনোযোগের দুটি স্তর হচ্ছে বস্তুগত ও ব্যক্তিগত। একের অথবা অথবাতে ট্রেট্টার সমীকরণে এপি বলতে কি বোঝানো হয়েছে? এখানে দেখুন, অথবাতে ট্রেট্টার সমীকরণে এপি বলতে কি বোঝানো হয়েছে। আমরা এখানে সম্পূর্ণটি দিয়ে দিয়েছি আপনাদের সুবিধার্থে, কারণ পরীক্ষাতে এপি আসবে এরকম তো কোনো কথা নেই, আর বাদবাকিগুলোও আসতে পারে। তা টেট্টার সমীকরণে এপি বলতে কি বোঝায়, এখানে সমীকরণটিও দিয়ে দিয়েছি। টেট্টার সমীকরণটি এখানে দেখবেন অনেক সময় সমীকরণটি আসে। এই উত্তর হিসেবে আর এপির এপি বলতে কি বোঝাচ্ছে? দেখুন, এপি বলতে কি বলতে বোঝায় বিপরীত ও সম্পূর্ণকরণের মধ্যে সম্পর্ক, বিপরীত ও সম্পূর্ণকরণের মধ্যে সম্পর্ক। তাহলে এ বি পি কিউ এর আলাদা আলাদা অর্থ আছে। এ মানে বিপরীত, বি মানে পার্থক্যীকরণ, পি মানে সম্পূর্ণকরণ, কিউ মানে বাতিলীকরণ। তাহলে এ পির মানে হচ্ছে এ আর পি মিলে বিপরীত আর সম্পূর্ণকরণের সম্পর্ক আছে। এখানে বিপরীত ও সম্পূর্ণকরণের মধ্যে সম্পর্ক, তার মানে হচ্ছে এপি। আপনাদের অনেক সময় কিন্তু আলাদাভাবেও আসে, এ মানে কি, বি মানে পি কি, টেট্টার সমীকরণে এ মানে কি, বি বা কিউ মানে কি, পি মানে কি, কিউ মানে কি, এভাবে আলাদাভাবে আসে। বাদবাকিগুলোও আছে। বি কিউ এর মানে হচ্ছে পার্থক্যীকরণ এবং বাতিলীকরণের মধ্যে সম্পর্ক, এ কিউ এর মধ্যে হচ্ছে বিপরীত ও বাতিলীকরণের মধ্যে সম্পর্ক, বিপি এর মধ্যে হচ্ছে পার্থক্যীকরণ ও সুসম্পর্ককরণের সম্পর্ক। আর এই টেট্টার সমীকরণটি কে দিয়েছেন? স্পিয়ারম্যান। তাহলে এখানে কিন্তু অনেক প্রশ্ন উত্তর কিন্তু আপনারা পেয়ে গেছেন, আপনারা কিন্তু এগুলো নোট ডাউন করে রাখবেন আপনাদের সুবিধার্থে। আর টেট্টার সমীকরণ থেকে একটি প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু খুব বেশি, সেই জন্য এই চার্টটি ভালো করে দেখবেন। দুই নম্বর প্রশ্ন, গেস্টাল শব্দের অর্থ কী? গেস্টাল শব্দের অর্থ যে কোনো একটিও আপনারা দিতে পারেন, দুটোও দিতে পারেন, যেহেতু এটি এসিকিউ টাইপের প্রশ্ন।
গেস্টাল্ট শব্দের অর্থ হচ্ছে সমগ্রতা, আকার, প্যাটার্ন, সংগঠন, কাঠামো ইত্যাদি। তিন নম্বর প্রশ্ন, অনুশীলনের সূত্রের কয়টি অংশ ও কি কি? তাহলে অনুশীলন সূত্রের দুটি অংশ, একটা অভ্যাসের সূত্র, আরেকটি হচ্ছে অনভ্যাসের সূত্র। অভ্যাস এবং অনভ্যাস। তিনের অথবা অনুবর্তন বলতে কি বোঝো? অনুবর্তন বলতে কি বোঝো? যে প্রক্রিয়ার মাধ্যমে স্বাভাবিক উদ্দীপকের প্রভাবে স্বাভাবিক কিংবা স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া সৃষ্টি হয় বা এই প্রক্রিয়া যখন কৃত্রিম উদ্দীপকের সাহায্যে সৃষ্টি হয় তখন তাকে অনুবর্তন বলে। একটু মুখস্থ করে নেবেন। চার নম্বর প্রশ্ন, একটি বিচ্ছিন্ন চল ও একটি অবিচ্ছিন্ন চলের উদাহরণ দাও। বিচ্ছিন্ন চল হচ্ছে একই শ্রেণীতে ছেলে ও মেয়ের সংখ্যা তিরিশ সাতাশ জন, এক্ষেত্রে তিরিশ জন এবং সাতাশ জন আর বিভাজন করা যায় না। আপনার কি সাড়ে সাড়ে তিরিশ জন বলে কেউ হবে? আমরা কি একটা মানুষকে অর্ধেক দেখাতে পারবো? তা তো পারবো না। সেজন্য বিচ্ছিন্ন চল হচ্ছে আমরা বিভাজন করে দেখানো যাবে না। যেমন তিরিশ জন, সাতাশ জন, পঁচিশ জন, চব্বিশ জন, আমরা তো মানুষকে অর্ধেক করে দেখাতে পারবো না। কিন্তু কারো বয়সকে আমরা বলতে পারি দু বছর ছ মাস, পনেরো বছর ছ মাস, পাঁচ মাস, বা সময় এখন হলো বারোটা দশ বাজে, বারোটা কুড়ি বাজে, পাঁচটা দশ, পাঁচটা কুড়ি, এইভাবে আমরা ভেঙে ভেঙে কিন্তু বলতে পারবো। এটা হচ্ছে অবিচ্ছিন্ন চল। আর বিচ্ছিন্ন চল হচ্ছে যেগুলো আমরা ভাঙতে পারি না। যেগুলোকে আমরা ভেঙে বলতে পারি সেগুলো হলো অবিচ্ছিন্ন চল, আর যেগুলোকে ভাঙতে পারি না সে হচ্ছে বিচ্ছিন্ন চল। তার উদাহরণ আশা করি বুঝতে আপনারা পেরেছেন। পাঁচ নাম্বার প্রশ্ন ভালো করে দেখবেন, এখানে গড় করতে বলা হয়েছে দুই দুই তিন পাঁচ নয় দুই দুই আট চার দুই। গড় করার নিয়ম কি? যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোকে আমরা প্রত্যেকটিকে যোগ করব। যোগ করে আমরা কি পেয়েছি? থার্টি নাইন পেয়েছি। এবং কতগুলো সংখ্যা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে দশটা সংখ্যা আছে। তাহলে দশ দিয়ে যদি উনচল্লিশকে আমরা ভাগ করি তাহলে উত্তর আছে আসতেছে থ্রি পয়েন্ট নাইন। এইভাবে কিন্তু আমরা গড় করব। যে সংখ্যাগুলো দেওয়া থাকবে সেই সংখ্যাগুলোকে আমরা প্রথমে যোগ করব, যোগ করে যতগুলো সংখ্যা আছে সেই সংখ্যা দিয়ে ভাগ করব। তাহলে উনত্রিশ ভাগ দশ সমান সমান হচ্ছে কত? থ্রি দশমিক নাইন। এইখানে যদি গড় না দিয়ে যদি বলতো মোট বার করো, এমওডি মোট বার করো, তাহলে আমরা কি করতাম? এখানে কিন্তু মোট হতো দুই। এখানে গড় বা মিন করতে বলা হয়েছে, মিন হচ্ছে থ্রি পয়েন্ট নাইন কিন্তু মোট হচ্ছে দুই। কারণ আমরা জানি যে সংখ্যাটি দুইয়ের একের অধিক বার, মানে যে সংখ্যাটা সবথেকে বেশি বার আছে সেই সংখ্যাটি হচ্ছে নির্ণেয় মোট। তাহলে এখানে কিন্তু দেখুন দুই কিন্তু অনেকবার আছে, তাহলে এখানে কিন্তু মোট যদি হতো এই প্রশ্নটি তাহলে হতো উত্তর হতো দুই। কিন্তু গড়ের ক্ষেত্রে কি করব? সবগুলো আমরা যোগ করব, যোগ করে যে উত্তরটা বেরোবে সেই সংখ্যা দিয়ে বা নাম্বার দিয়ে আমরা ভাগ করব। যে আমরা একটু দেখিয়ে দিয়েছি, মনে রাখবেন কি করতে বলেছে সেটা কিন্তু ধ্যান দিয়ে করবেন, নাহলে কিন্তু একটু ভুলের দরুন কিন্তু আপনার উত্তর বদলে যাবে, অ্যান্সার ভুল হয়ে যাবে।
পাঁচের অথবায় কেন্দ্রীয় প্রবণতা বলতে কি বোঝো? কোনো রাশিমালা স্কোর বা তথ্যগুলি কেন্দ্রের দিকে ঘনীভূত হওয়ার প্রবণতা বা ঝোঁককে কেন্দ্রীয় প্রবণতা বলে। ছয় নম্বর প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে আমাদের সংবিধানের ছেচল্লিশ নম্বর ধারায় কি বলা হয়েছে? কি বলা হয়েছে? রাষ্ট্র সমাজের দুর্বল শ্রেণী বিশেষত তপশিলি জাতি ও তপশিলি উপজাতিদের শিক্ষা এবং আর্থিক উন্নতির যাবতীয় ব্যবস্থা গ্রহণ করবে এবং তাদের সর্বপ্রকার সামাজিক অবিচার ও শোষণ থেকে রক্ষা করবে। সাত নম্বর প্রশ্ন, বিদ্যালয় শিক্ষা কমিশনে যে কোনো দুজন বিদেশি শিক্ষাবিদদের নাম উল্লেখ করো। বিদ্যালয় শিক্ষা কমিশনে তিনজন বিদেশি শিক্ষাবিদ ছিলেন, আমরা তিনজনের নামই দিয়ে দিয়েছি, আপনাদের যেটা মনে হয় যেভাবে মনে হয়, একজন হলে একজনের নাম দেবেন, দুজন দিলে দুজনের নাম দেবেন, যদি তিনজনের নাম লিখতে পারে তাহলে তিনজন লিখবেন, আমরা তিনটি নাম লিখে দিয়েছি। বিদ্যালয় শিক্ষা কমিশনে তিনজন কিন্তু টোটাল বিদেশি শিক্ষাবিদ ছিলেন, তাদের মধ্যে হচ্ছেন doctor Arthur E Morgan, doctor James F Duff আর ডক্টর টি গার্ড। এখানে প্রশ্নে কিন্তু দুজন বলেছে, আমরা তিনজনের নামই দিয়ে দিয়েছি। সাতের অথবায় বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন কর্তৃপক্ষ কত পৃষ্ঠার রিপোর্ট ভারত সরকারের কাছে পেশ করেছিল? সাতশো সাতচল্লিশ নম্বর পৃষ্ঠা, সেভেন ফোর সেভেন পৃষ্ঠার একটি রিপোর্ট ভারত সরকারের কাছে পেশ করেছিল বিদ্যালয় শিক্ষা কমিশন। আট নম্বর প্রশ্ন, মাধ্যমিক শিক্ষা কমিশনের একটি গুরুত্বপূর্ণ লক্ষ্য লেখো। মাধ্যমিক শিক্ষা কমিশনের একটি গুরুত্বপূর্ণ লক্ষ্য হচ্ছে ভবিষ্যতের জন্য সুনাগরিক তৈরি করা, ভবিষ্যতের জন্য একটি সুনাগরিক তৈরি করা। এখানে মাধ্যমিক শিক্ষা কমিশনের একটি গুরুত্বপূর্ণ লক্ষ্য না দিয়ে মুদালিয়ার শিক্ষা কমিশনের একটি গুরুত্বপূর্ণ লক্ষ্য যদি দিত বা সেকেন্ডারি এডুকেশন কমিশনের একটি গুরুত্বপূর্ণ লক্ষ্য লিখুন, তাহলে কিন্তু একই উত্তর হতো, ভবিষ্যতের জন্য সুনাগরিক তৈরি করা, কারণ তিনটি নামই একই, একটা কমিশনের তিনটে নাম। নয় নম্বর প্রশ্ন, নার্সারি স্কুল সর্বপ্রথম কে কবে গঠন করে বা গড়ে তোলে? নার্সারি স্কুল মার্গারেট ম্যাকমিলান ও র্যাচেল ম্যাকমিলান উনিশশো নয় খ্রিস্টাব্দে নার্সারি স্কুল সর্বপ্রথম প্রতিষ্ঠা বা গড়ে তোলেন। নয়ের অথবায় কোঠারি কমিশনের মত অনুযায়ী মাধ্যমিক শিক্ষার কাঠামো ছক বিন্যাস করো। আমরা এখানে ছবি দিয়ে দিয়েছি মাধ্যমিক শিক্ষার ভাগটি, মাধ্যমিক মাপ, হ্যাঁ এটা ঠিকই আছে, মাধ্যমিক শিক্ষা কাঠামো নিম্ন ছক, এটা হলো কোঠারি কমিশনের মধ্যে যে মাধ্যমিক ছকটি আছে তার নিম্ন মাধ্যমিক স্তরটি হচ্ছে তিন থেকে দু বছরের, আর উচ্চ মাধ্যমিক হবে দু বছরের। তা নিম্ন মাধ্যমিক যে দু বছরের হবে অষ্টম শ্রেণী থেকে দশম শ্রেণী বা নবম থেকে দশম শ্রেণী, দুভাবে হতে পারে। আর উচ্চ মাধ্যমিক হবে দু বছরের একাদশ ও দ্বাদশ। আর বয়স কেমন হবে?
যদি অষ্টম থেকে দশম হয় তাহলে চোদ্দো থেকে ষোলো, আর যদি নবম দশম হয় তাহলে হবে পনেরো ষোলো। আর একাদশ দ্বাদশের জন্য কি সতেরো বা আঠারো বছর বয়স। এইভাবে কোঠারি কমিশন তার মাধ্যমিক শিক্ষার কাঠামোটিকে বিন্যাস করেছিল। একটু ভালো করে মনে রাখবেন। দশ নম্বর প্রশ্ন, ডায়েট ডিআইইটি, ডায়েটের পুরো নাম কি? District Institute of Education and Training. দশের অথবা নবোদয় বিদ্যালয় কি? সারা দেশে সামাজিক বৈষম্য দূর করে গ্রামাঞ্চলের মেধাবী শিক্ষার্থীদের মেধার বিকাশের জন্য জাতীয় শিক্ষানীতিতে মাধ্যমিক শিক্ষা উন্নতির জন্য যে মডেল স্কুল স্থাপনের উপর গুরুত্ব দেওয়া হয় তাকে নবোদয় বিদ্যালয় বলে। নবোদয় বিদ্যালয় কিন্তু সিক্স ক্লাস, ষষ্ঠ শ্রেণী থেকে কিন্তু ভর্তির ব্যবস্থা করা হয়েছে, ষষ্ঠ শ্রেণী, সিক্স। এগারো নম্বর প্রশ্ন, মায়োপিয়া কি? চোখের অক্ষের দৈর্ঘ্য স্বাভাবিকের তুলনায় যদি বেশি হয় অথবা যদি লেন্সের তলের বক্রতা বেশি হয় তবে বস্তু থেকে আগত আলোক রশ্মিগুচ্ছ রেটিনার আগেই ভার্টিয়াসে একত্রিত হয়ে প্রতিবিম্ব গঠন করে, এর ফলে বস্তুটি অস্পষ্ট দেখায়। এরকম অবস্থার কাছে বস্তুগুলোকে স্পষ্ট দেখায়, এরকম অবস্থায় কাছের বস্তুগুলোকে স্পষ্ট দেখা যায় কিন্তু দূরের বস্তুগুলোকে অস্পষ্ট দেখায়। এই ধরনের দৃষ্টিকে বলা হয় মায়োপিয়া। সোজা সাপটা কথায়, যাদের কোনো কারণে যদি সে দূরের বস্তু দেখ মানে দূরের বস্তু দেখাতে অস্পষ্ট বোঝায় এবং কাছের বস্তু সে স্পষ্ট দেখে, তাহলে সেই দৃষ্টিকে বলা হচ্ছে মায়োপিয়া। মায়োপিয়া যাদের আছে তারা হলো দূরের বস্তু অস্পষ্ট দেখে এবং কাছের বস্তু স্পষ্ট দেখে। আমার ক্ষেত্রে যেটা, তাহলে আমার মায়োপিয়া রোগ আছে, কারণ আমার কাছের দৃষ্টি কিন্তু ভালো, কিন্তু আমার দূরের কোনো লেখা বা কারো মুখ বা কিছু দেখে আমার অস্পষ্ট মনে হয়, সেই জন্য আমি চশমা পরি। অথবা পশ্চিমবঙ্গে কত খ্রিস্টাব্দে Calcutta Deaf and Dumb School প্রতিষ্ঠিত হয়? উনিশ আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। বারো নম্বর, ব্রেল বলতে কি বোঝায়? ব্রেল হলো দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য একটি স্পর্শভিত্তিক পঠন পদ্ধতি। আপনারা এটুকু লিখলেও হবে। এটি একটি আয়তকার প্লেটের মধ্যে দুইটি সারি বিশিষ্ট এক বিশেষ উপকরণ, যার প্রতিটি সারিতে থাকে ব্রেল কোষ। প্রতিটি কোষ ছয়টি ডট নিয়ে গঠিত। ডটগুলোকে স্টাইলাস দিয়ে চাপ দিয়ে আয়তকার প্লেটের তলায় রাখা কাগজে গর্ত করে উঁচু উঁচু বিন্দু পাওয়া যায়। এই উঁচু বিন্দুগুলো স্পর্শ করে ব্রেল বই পড়া হয়।
এই সম্পূর্ণ লেখার কারণ হচ্ছে আপনাদের কয়েকটি তথ্য দেওয়া। ব্রেল বলতে কি বোঝায়? শুধুমাত্র ব্রেল হলো দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য একটি স্পর্শভিত্তিক পঠন পদ্ধতি, এই অবধি লিখলেই আপনাদের হয়ে যাবে। তাহলে আর কয়েকটি তথ্য এখান থেকে পাচ্ছেন যে ব্রেল ছটি ডট বা বিন্দু দিয়ে লেখা হয় এবং যে কলম দিয়ে লেখা হয় সেই কলমটি হচ্ছে স্টাইলাস। এখানে কিন্তু তিনটি প্রশ্ন কিন্তু আপনারা পেয়ে গেলেন এবং শিখলেন এখানে কিভাবে ব্রেল পদ্ধতি ব্যবহার করা হয় এবং ব্রেল লেখা হয়, সেই জন্যই সম্পূর্ণটি দেওয়া। আপনারা এই প্রশ্নের ক্ষেত্রে যদি ব্রেল হলো দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য একটি স্পর্শভিত্তিক পঠন পদ্ধতি লেখেন তাহলেই হবে। তেরো নম্বর প্রশ্ন, বয়স্ক শিক্ষা কি? বয়স্ক নিরক্ষরদের জীবন দর্শন ও কাজকর্মের সঙ্গে সঙ্গতি রেখে আংশিক সময়ের ভিত্তিতে যে শিক্ষা দেওয়া হয় তাকে বয়স্ক শিক্ষা বলা হয়। এখানে পনেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সে নিরক্ষরদের ব্যবহারিক সাক্ষরতা প্রদানের কথা বলা হয়েছে। আমরা বয়স্ক শিক্ষা নিয়ে আলোচনা করেছি এর আগেই। অথবা যাই আমরা আইসিডিএস এর পুরো নাম লেখো। আইসিডিএস এর পুরো নাম হচ্ছে Integrated Child Development Service, Integrated Child Development Service. চোদ্দ নম্বর প্রশ্ন, ইউনেস্কো কত সালে প্রতিষ্ঠিত হয়? ষোলোই নভেম্বর উনিশশো পঁয়তাল্লিশ লন্ডন, ইউনাইটেড কিংডমে ইউনেস্কো প্রতিষ্ঠিত হয়, ষোলোই নভেম্বর নাইনটিন ফর্টি ফাইভ। ইউনেস্কোর পুরো নাম কি? United Nations Educational Scientific and Cultural Organization, United Nation Educational Scientific and Cultural Organization. পনেরো নম্বর প্রশ্ন, ডেলার কমিশনের প্রতিবেদনটির শিরোনাম কি ছিল? Learning the treasure within. ডেলার কমিশনের প্রতিবেদনটির শিরোনাম কি ছিল? Learning the treasure within. ষোলো নম্বর প্রশ্ন, সিএআই বলতে কি বোঝো? Computer assisted instruction. Full form যদি আসে আপনাদের, সিএআই এর ফুল ফর্ম কি? কম্পিউটার অ্যাসিস্টেড ইনস্ট্রাকশন, যাকে বাংলায় বলা হয় কম্পিউটার সহযোগী নির্দেশ দান। অর্থাৎ কম্পিউটারকে প্রত্যক্ষভাবে শিক্ষার্থীর শিখনের জন্য বা শিখনের পর নতুন অভিজ্ঞতাকে দীর্ঘস্থায়ী করার জন্য অনুশীলনের সুযোগ দানের ব্যবস্থা করাই হলো সিএআই, কম্পিউটার অ্যাসিস্টেড ইনস্ট্রাকশন বা কম্পিউটার সহযোগী নির্দেশ দান। আজকে সর্বশেষ প্রশ্ন ষোলোর অথবা কম্পিউটারের যে কোনো দুটো প্রয়োগ লেখো। আমরা এখানে অনেকগুলো দিয়ে দিয়েছি, যে কোনো দুটো লিখবেন। কম্পিউটারের যে কোনো দুটি প্রয়োগ। শিক্ষাক্ষেত্রে আমরা প্রশ্নমালা তৈরি, পরীক্ষা নেওয়া, স্কোর বন্টন, বিশ্লেষণ, এগুলো ক্ষেত্রে কম্পিউটার ব্যবহার করতে পারি। এছাড়াও শিখন প্রক্রিয়াকে সহজ করতে, দ্রুত ত্রুটি সংশোধনের ক্ষেত্রে, বিষয়বস্তু সরলীকরণের ক্ষেত্রে, দ্রুত যোগাযোগের ক্ষেত্রে, শিখন বস্তুকে ছোট ছোট অংশ ভেঙে শিক্ষার্থীদের পাঠ গ্রহণের বিশেষ সুবিধা দিতে, একঘেয়েমি দূর করতে, জটিল বিষয়বস্তুকে সহজ করে উপস্থাপন করতে কিন্তু আমরা কম্পিউটার ব্যবহার করে থাকি বিভিন্ন ক্ষেত্রে। আপনারা যে কোনো দুটো লিখবেন।
তাহলে ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আপনাদের কাছে আবার অনুরোধ করছি, ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।